ব্লক ফ্লাইওভার নয়, এলিভেটেড ফ্লাইওভারে তৈরি করতে হবে। এই দাবিতে বৃহস্পতিবার মাটিগাড়া বন্ধ পালন করলেন স্থানীয় মানুষ ও ব্যবসায়ীরা। মাটিগাড়ার বালাসন সেতু থেকে সেবক পর্যন্ত কেন্দ্রীয় সড়ক পরিবহন দপ্তর চার লেনের রাস্তার কাজ শুরু করেছে। এই রাস্তার বেশ কিছু জায়গায় ফ্লাইওভার তৈরি হবে। সেক্ষেত্রে প্রথমে এলিভেটেড ফ্লাইওভারের কথা থাকলেও পরবর্তীতে মাটিগাড়া বালাসন সেতু থেকে পরিবহন নগর পর্যন্ত ব্লক ফ্লাইওভার তৈরির কাজ শুরু হয়েছে বলে অভিযোগ স্থানীয় স্থানীয় মানুষ ও ব্যবসায়ীদের। এ নিয়ে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। সাধারণ মানুষের এই প্রতিবাদে এলাকার বিজেপি বিধায়ক আনন্দময় বর্মন কেন্দ্রীয় সড়ক পরিবহনকে এলাকার মানুষের দাবি জানিয়ে বুধবার চিঠি পাঠিয়েছেন। তিনিও চান এই এলাকায় এলিভেটেড ফ্লাইওভার হোক। ব্লক ফ্লাইওভার তৈরি হলে এলাকার বাসিন্দাদের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীরাও সমস্যায় পড়বে। তাই এদিন ব্লক ফ্লাইওভারের বিরোধিতায় মাটিগাড়া জনগণের স্বার্থ রক্ষা কমিটি নামে একটি মঞ্চ তৈরি করে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীরা ধর্মঘট সফল করেন। এলাকায় বিশাল মিছিল বের করেন তারা।